ওই যে মসজিদে আইসা গাট্টি গুট্টি লয়ে থাকে না, তবলিগ করতে হয় না। তবলিগ তো মাগনা জিনিস না, তবলিগ কঠিন জিনিস। এই বাংলাদেশে যে সিস্টেমটা আছে এটা হলো তালিম, তালিম, এটার নাম হলো তালিম। আর তবলিগ হলো বিধর্মীদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়া। এটা বড় কঠিন জিনিস। এই কঠিন জিনিসটা আমরা সহজ বানাইছি, তিন বেলা ভাত খাইয়া আর ঘুমাইয়া। এই তবলিগ উঠে গেছে বলেই ইহুদিরা বাংলার জমিন নয়, মুসলমানদের ঘরে ঢুকার সাহস পাইছে। কথা বলেন। আজকে আমরা কঠিন জিনিসটা সহজ বানাই, সহজে কঠিন বানাই। মুসলমানদের কাছে মুসলমানদের দ্বীনের দাওয়াতের নাম তাবলীগ না, এটার নাম তালিম। তাবলীগ করছে খাজা গরিবে নওয়াজ, যিনি আসার আগে এই ভারতবর্ষে একটা মুসলমান ছিল না। ওনার ইন্তেকালের পরে 90 লক্ষ মুসলমান তার জানাজায় শরীক হয়েছে। আপনি এই জন্য আমি চিল্লি দেই না, তোরা সমস্যা। এটা কোনো নরম কথা নয়, এটা বাস্তব কথা। আমি তবলিগের বিরুদ্ধে না, তবে আপনি তো 9 8কে 9 বললে আমি মানবো না। 8কে 8 বলতে হবে, 9কে 9 বলতে হবে, দিনকে দিন বলতে হবে, রাতকে রাত বলতে হবে। আপনি দিনকে রাত বলবেন, রাতকে দিন বলবেন, আমি কি মেনে নিব? যে চোখে দেখে না সে হয়তো মানতে পারে, তার কাছে দিন রাত সমান। তাকে আপনি এসে বলবেন, সে মনে করবে ভাই এটি বুঝি সঠিক। আমরা তো বুঝি এগুলো। বাইরে আমি তবলিগের বিরুদ্ধে না, তবলিগ হইল বিধর্মীর কাছে দিনের দাওয়াত দেওয়া, এটা কঠিন চ্যালেঞ্জ। আজকে আমরা যদি ইহুদিদের ঘরে ঘরে, খ্রিস্টানের ঘরে ঘরে, বিধর্মীদের কাছে আমরা দিনকে প্রেজেন্টেশন করতে পারতাম, আমাদের ব্যবহারের দ্বারা ওরা আমাদেরকে মারার স্বপ্ন দেখতো না। আজকে আমরা ওই আসল জায়গা ছাইড়া দেওয়ার কারণে ওরা আমাদেরকে দাফন করার জন্য ঘরের ভিতরে ঢুকছে। তেল্লা মাথায় তেল দিয়ে না, যেই মাথায় তেল নাই সেই মাথায় তেল দেন। গভীর মনোযোগ, আলোচনা শুরু হয়ে গেল। সব সময় আমরা হকের জন্য লড়ে যাব, প্রয়োজনে আমরা রাজপথে মরে যাব। আল্লামা শায়েখ শহীদ নুরুল ইসলাম ফারুকীকে ঘরের ভিতরে ঢুকে বেঈমানরা গলা কেটে দেহ থেকে কল্লা আলাদা করে দিয়েছে। ওরা মনে করেছে আল্লামা শহীদ ফারুকী চলে গেছে, হকের কথা বলি স্তব্ধ হয়ে যাবে। না না, যুগে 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 হকের গলা থেকে রক্ত ঝরলে রক্তের ফোঁটা থেকে হাজার হাজার হকের আওয়াজ বের হয়। কথা বলেন ঠিক কিনা?
1500 বছর আগে সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন। আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা, তোমরা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছোনি? সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, হকের জন্য জীবনটা দিয়ে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি, আপনার কথাকে আমরা জীবনের চাইতে বেশি মূল্যায়ন করি। আপনি হুকুম দেন, আমরা রাজপথে নেমে যাব। কিন্তু আমার নবী শুধুমাত্র হুকুম দিয়া খানকায় বসে থাকে নাই, আমার নবীর জীবনে 27 বার তলোয়ার নিয়ে ময়দানে নেমে গেছে। কতবার? যেই যুদ্ধগুলোতে আমার নবী সরাসরি তলোয়ার নিয়ে নেমে গেছে, এই যুদ্ধগুলোর নাম হলো গাজওয়া। আর যে যুদ্ধগুলোতে নবী নেতৃত্ব দিয়ে সৈনিক পাঠাইছে, এটির নাম হলো সারিয়া। আমার নবী, আপনার নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা, হকের জন্য ময়দানে যেতে হবে, তোমরা কে কে রাজি আছো? সাহাবায়ে কেরাম রাজি হয়ে গেছে। ও যুবকের দল, এমন ভাবে আমার নবীর সাহাবীরা ময়দানে নেমে গেছে। আমার নবী বলে, তোমার হাতের মধ্যে তলোয়ারটা রাখবা, এই সাহাবী রাখবেন বলে প্রতিশ্রুতি গ্রহণ করলেন। আমার নবী বলে, তোমার পরে এমক সাহাবী রাখবে, এরপরে ওই সাহাবী রাজি হলেন। এরপরে তোমার পরে আরেকজন সাহাবী রাখবেন, এটার মধ্যে সাহাবী রাজি হইয়া গেছে। এরপরে এমন সাহাবী রাখবে। আমার নবীর যে সিরিয়ালটা মেনটেন করে যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামকে পাঠাইছে, একটা সিরিয়ালও আগে পরে হয় নাই। যার হাতে প্রথম তলোয়ারটা দিছে, পতাকাটা দিছে, এই সাহাবীটাই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। এরপরে যে সাহাবীর হাতে নিয়েছে, এরপরে ওই সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। এই জায়গার ভিতরে একটা আকীদা আছে। আকীদাটা হলো, আমার নবী যুদ্ধের ময়দানে পাঠাইবার আগে একজন, দুইজন, তিনজনকে সিরিয়ালটা দিয়েছেন। একজনের সিরিয়াল আগে পরে হয় নাই, ধারাবাহিকভাবে তারা শহীদ হয়েছে। কারণ আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা। এক সেকেন্ড এদিক সেদিক হয় নাই, যাকে যেখানে বলছে সেখানেই হয়েছে, যাকে বলছে শহীদ হবে সেখানে হয়েছে। এর মধ্যে প্রথম সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। আজকে আমরা যুদ্ধের কথা শুনলে গায়ের মধ্যে চেতনা আসে না। আজকের ওয়াজটা শুধুমাত্র চেতনা হিসাবে লালন করবেন, ঘটনা বলে আজকের ওয়াজটা উড়াইয়া দিবেন না। আমার নবীর সাহাবী যুদ্ধের ময়দানে যখন তিনি শহীদ হয়ে গেছে, এরপরে যুদ্ধের তলোয়ারটা হযরতে জাফরের হাতে। জাফর যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করতেছেন, জাফরের গায়ের মধ্যে গায়ের জোর নয়, জাফরের গায়ের মধ্যে ডাইরেক্ট বেলায়েতের জোর। এমন ভাবে যুদ্ধ শুরু করেছেন, জাফরের ডানে শত্রু অসুবিধা নাই, বামে শত্রু তাকে কিছুই করতে পারে না, সামনে কিছু করতে পারে না। দলিলের মধ্যে পেয়েছি হযরত জাফর যুদ্ধের ময়দানে গিয়েছেন, একটা তলোয়ারের আঘাত, একটা তীরের আঘাত জাফরের পিঠের মধ্যে লাগে নাই, সব বুকের মধ্যে লেগেছে। কারণটা কি? একটা মাত্র কারণ, জাফরে এমন ভাবে সামরিক বিদ্যায় পারদর্শী ছিলেন, বাঘের মতো লড়াই করে গিয়েছেন, কা পুরুষের মতন একটা কদমও পিছে দেয় নাই। যদি পিছে দিত তাইলে তলোয়ারটা পিঠে লাগতো। তার মানে প্রমাণ হয়ে গেল হযরত জাফর বীরের মতন লড়েছে। কথা বলেন ঠিক কিনা?
বীরের মতন লড়েছে। সবাই আবু বকরের দাসে কথা বলবে না, কেউ কেউ উমরের দাসেও কথা বলবে। এটাও ইসলাম, এটাও ইসলাম।
যার যার ইসলামের খেদমতের ধৈর্যের সিস্টেম ভিন্ন, কোয়ালিটি ভিন্ন, ঠিক কি না? এরপর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে অনেকগুলা তীরের আঘাত বুকের মধ্যে লাগছে। কাফেররা মনে মনে কয়, পিঠ দিয়ে লাগাইতে পারি না, সামনে শুধুমাত্র লাগাই তাকে কাবু বানাইতে পারি না, বোকা বানাইতে পারি না। একটা কাজ করো, আমরা চতুর্দিক দিয়ে সমান তালে তারা আক্রমণ করব। সমান তালে আক্রমণ করতে আইসা একটা বিয়াদব আইসা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতের মধ্যে একটা কোপ মারছে। যেই মাত্র ডান হাতের মধ্যে কোপটা দিছে, অর্ধেকটা হাত কেটে গেছে। অর্ধেকটা হাত কেটে গেলে এত ভারী তলোয়ার আলগি দেওয়া যায় না, এত ভারী তলোয়ার তোলা যায় না, শক্তি পায় না। ওই তলোয়ারটা হযরতে জাফর বাম হাতের মধ্যে নিয়েছেন। বন্ধুরা রে আমার, ও আমার বাঁশখালীর বন্ধুরা, এ আমার আদর্শ বন্ধু সঙ্গের বন্ধুরা রে, ও আমার উত্তর মিঞ্জিরি তোলা দক্ষিণ বয়ানাঘাটার বাবারা, কি দিয়ে ওয়াজ বোঝাইতাম। আজকে জিহাদের কথা বললে ভালো লাগে না, অথচ আমার নবী বলছেন আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। আমার পরিষ্কার কথা, নবীর বিরুদ্ধে কথা বল, নবীর পক্ষে কথা বলবো, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। কথা বলেন ঠিক কিনা?
হাত তুলে বলো, ঠিক কিনা বলো? জীবনের রক্তবিন্দু দিয়ে হলো, যেখানে বাধা হবে, যেখানে লড়াই হবে, নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না বলে?
আমার পরিষ্কার কথা, আমি এত নয় ছয় দিয়ে কথা বলতে পারি না। আমি যা বলবো দায়িত্বহীন কণ্ঠে বলবো। আমরা নবীর জন্য লড়বো, কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে নবীর জন্য মরবো, কথা বলেন ঠিক কিনা? বাঁশখালীর মানুষ নবী বান্ধব মানুষ, বাঁশখালীর মানুষ অলি বান্ধব মানুষ। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। জিহাদের সিস্টেম আছে, কি আছে? সিস্টেম আছে। হুদহুদি রাস্তা তাড়িলে লেমে গেলে চলতো না। এইভাবে লাইমা জায়গা থেকে আসল জিহাদি উঠতে গেছে গা। ওই যে মসজিদে আইসা গাট্টি গুট্টি লয়ে থাকে না, তবলিগ করতে হয় না। তবলিগ তো মাগনা জিনিস না, তবলিগ কঠিন জিনিস। এই বাংলাদেশে যে সিস্টেমটা আছে এটা হলো তালিম, তালিম, এটার নাম হলো তালিম। আর তবলিগ হলো বিধর্মীদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়া। এটা বড় কঠিন জিনিস। এই কঠিন জিনিসটা আমরা সহজ বানাইছি, তিন বেলা ভাত খাইয়া আর ঘুমাইয়া। এই তবলিগ উঠে গেছে বলেই ইহুদিরা বাংলার জমিন নয়, মুসলমানদের ঘরে ঢুকার সাহস পাইছে। কথা বলেন। আজকে আমরা কঠিন জিনিসটা সহজ বানাই, সহজে কঠিন বানাই। মুসলমানদের কাছে মুসলমানদের দ্বীনের দাওয়াতের নাম তাবলীগ না, এটার নাম তালিম। তাবলীগ করছে খাজা গরিবে নওয়াজ, যিনি আসার আগে এই ভারতবর্ষে একটা মুসলমান ছিল না। ওনার ইন্তেকালের পরে 90 লক্ষ মুসলমান তার জানাজায় শরীক হয়েছে।
আপনি এই জন্য আমি চিল্লি দেই না, তোরা সমস্যা।
এটা কোনো নরম কথা নয়, এটা বাস্তব কথা। আমি তবলিগের বিরুদ্ধে না, তবে আপনি তো 9 8কে 9 বললে আমি মানবো না।
8কে 8 বলতে হবে, 9কে 9 বলতে হবে,
দিনকে দিন বলতে হবে, রাতকে রাত বলতে হবে। আপনি দিনকে রাত বলবেন, রাতকে দিন বলবেন, আমি কি মেনে নিব? যে চোখে দেখে না সে হয়তো মানতে পারে, তার কাছে দিন রাত সমান। তাকে আপনি এসে বলবেন, সে মনে করবে ভাই এটি বুঝি সঠিক। আমরা তো বুঝি এগুলো। বাইরে আমি তবলিগের বিরুদ্ধে না, তবলিগ হইল বিধর্মীর কাছে দিনের দাওয়াত দেওয়া, এটা কঠিন চ্যালেঞ্জ। আজকে আমরা যদি ইহুদিদের ঘরে ঘরে, খ্রিস্টানের ঘরে ঘরে, বিধর্মীদের কাছে আমরা দিনকে প্রেজেন্টেশন করতে পারতাম, আমাদের ব্যবহারের দ্বারা ওরা আমাদেরকে মারার স্বপ্ন দেখতো না। আজকে আমরা ওই আসল জায়গা ছাইড়া দেওয়ার কারণে ওরা আমাদেরকে দাফন করার জন্য ঘরের ভিতরে ঢুকছে। তেল্লা মাথায় তেল দিয়ে না, যেই মাথায় তেল নাই সেই মাথায় তেল দেন।
আপনারা কি আমার কথা বুঝতেছেন? কষ্ট হচ্ছে বুঝতে? এই বাবা, লাইন চা নাই, কারেন্ট নাই, তো দোয়া দিয়ে দে, তাহলে আমি চিল্লাইতে পারবো না। হ্যাঁ আচ্ছা বস না, আল্লাহ কর যা। সবাই দুরূদ শরীফ, সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে নেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো। আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ লিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইল্লাল্লাহ, বল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 মাবুদ। জিকির করেন না তো? পারেন না, পারেন না, বুঝতে পারছি, পারেন না, পারেন না। সবাই শুধু আল্লাহ আল্লাহ জিকির করবে, আমার কত লেভেল চাই লাভ আছে। আল্লাহ আল্লাহ,
এ ঠিক করো, ঠিক করো, নাহলে গলা ভেঙে যাবো।
আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার রহমান নামের খাতিরে। আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার আল্লাহ আল্লাহ। আজকের জিকির কবুল করো গো,
আজকের জিকির
কবুল করো গো তোমার বন্ধু নবীর খাতিরে। মাশাআল্লাহ আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা আমার কথা কি কেউ রাগ করতেছেন নাকি আবার? আমি কি তবলিগের বিরুদ্ধে বলছি? আমি তবলিগের সিস্টেমের বিরুদ্ধে বলছি।
আমরা ওই তবলিগ মানে যেই তবলিগ আমার নবী করেছেন, ওই তবলিগ মানে যেই তবলিগ নবীর সাহাবায়ে কেরাম করেছেন।
বাংলার জমিনে যেটা আছে সেটার নাম তাবলিগ না, এটার নাম তালিম। তালিমকে তাবলিগ বলে চালিয়ে দিয়েছেন।
আসল তাবলিগের সিস্টেম বিলুপ্তি হয়ে গেছে, আর ইহুদিরা সুযোগে বাংলার জমিন নয় সারা বিশ্বের মুসলমানদের ঘরে ধ্বংসের পায়তারা করছে। কথা বলেন ঠিক কিনা?
না মানলে কিছু করার নাই,
সিস্টেমে আসতে হবে আর এলেম চর্চা বাড়াতে হবে, এলেম চর্চা
বাড়াতে হবে।
সত্যকে সত্য বলে সত্য হিসাবে প্রতিষ্ঠিত করতে গেলে, সত্য কথাগুলো বলতে গেলে, সত্যকে প্রচার আর প্রসার করতে গেলে
সত্য কি কোনটা সেটা জানতে হবে। কথা কোন ঠিক কিনা? যে জানে আর যে জানে না সে কখনো এক হতে পারে।
কোরআন শরীফে আছে, তুমি যদি না জানো যিনি জানে তার কাছে যাও। কোরআন শরীফে আছে, যে জানে আর যে জানে না সে কখনো এক হতে পারে
না। এই জন্য হযরত আমার সাহাব নবীর সাহাবায়ে কেরাম কিছু হলেই রাসূলের কাছে গিয়ে গিয়ে জেনে নিতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আহা, গভীর মনোযোগ আমার যুবক ভাইরা, ওই বিয়াদবরা হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাতের মধ্যে এমন ভাবে তলোয়ার দিয়ে আঘাত করলেন, ডান হাতটা অর্ধেক কেটে ঝুলতে ছিল, আর তলোয়ারটা তিনি বাম হাতের মধ্যে নিয়েছেন, আর বাম হাতে এমন ভাবে যুদ্ধ করতেছেন, ডান হাতটা এইভাবে নড়াচড়া করে, ডান হাতটা এইভাবে নড়াচড়া করার কারণে তিনি যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। তিনি ইসলামকে কেমন ভালোবাসেন, আমার নবীরে কেমন ভালোবাসেন, হকের ময়দানে কেমন দৃষ্টান্ত তিনি দেখিয়েছেন। যেই মাত্র অর্ধেকটা কাটা হাত এমন ভাবে ঝুলতেছে, তিনি কাটা হাতটারে পায়ের নিচে রাইখা টান দিয়া হাতটারে দেহ থেকে ছিঁড়া ফালাইয়া বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে তিনি যুদ্ধ শুরু করলেন।
এটা কেমন পাগল! এই জন্য আমি মাঝে মাঝে বলি, জন্ম আমার নবীর যুগে। একটু তুলে দাও,
একটু তুলে দাও। জন্ম আমার নবীর যুগে।
দুইটা হাত তুললে আমার নবী খুশি হইতে পারে, পতাকা বানাই দেন না।
জন্ম আমার নবীর যুগে অনগত
দুনয়নে
রাসূল পাক দুনয়নে দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে অনগত জন্ম আমার নবীর যুগে।
আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে দয়াল নবীর পিছে নামাজ মন হত, দয়াল নবীর পিছে নামাজ, দুনয়নে রাসূল পাক, দুনয়নে জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে।